মাছটা দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি মাছটা নামিয়ে নেব। এখন আমি সিম বসাবো। এই মাছটা হয়ে গিয়েছে। এখন আমি এই কড়াইতে তেল দেব। কড়াইটা ভেজা। এতে আমি তেলটা দিয়ে দেব, সিম কষাবো, সিম ফুলকপি একসাথে। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা বাদামি রং হোক। গাইস, এই যে আমার পেঁয়াজটা দেখুন হয়ে গিয়েছে বাদামি রং। আমি এতে দেব আদা রসুন। আমি সব তরকারিতে একটু আদা রসুন খাই। আদা রসুন খাওয়া ভালো, রসুনটা খাওয়া ভালো বেশি বাতের জন্য, অনেক উপকার রসুন খাওয়া। সবাই বেশি বেশি রসুন খাবেন, বাত হবে না। বাতের উপকার রসুন। লবণ হলুদ দিয়ে দিলাম। এতে আমি একটু পানি দেব, পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই পানিটা দিয়ে দিলাম। পানিটা একবারে শুকাই যাবে, তখনই আমি এতে দিয়ে দেব তরকারি মশলাটা ভাজার পরে। দেখতে থাকুন আপনারা।
হ্যালো গাইস, এই যে আমার মশলা দেখুন কষানো হচ্ছে, কি সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো তরকারিতে শুকনা মরিচ গুঁড়াও খাই না, বাটাও খাই না। আমি খালি গোশে একটু খাই শুকনা মরিচ। শুকনা মরিচে হয় গ্যাস, আর কোনো তরকারিতে আমি শুকনা মরিচ খাই না, কাঁচা মরিচ খাই, আদা রসুন খাই, জিরা খাই। গ্যাস হয় শুকনা মরিচে, তার জন্য আমার তরকারিটা সাদা দেখা যায়। এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এতে আমি তরকারিটা দিয়ে দেব। মশলাটা যত কষাবো তত তরকারি মজা লাগবে। আপনারাও এইভাবে ভালো করে কষিয়ে রাঁধবেন, দেখেন তরকারি মজা পাবেন। কাঁচামরিচ দিবেন, শুকনো মরিচ খাবেন না, শুকনো মরিচে অনেক গ্যাস্ট্রিক হয়, গ্যাস হয়। তা আমার এই যে তরকারিটা দিয়ে দেব, সিম, ফুলকপি, আলু একসাথে। আমি শীতের সবজি 2-3 পদের একসাথে মজা লাগে খেতে। তরকারিটা কষুক। তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এতে আমি আর এক চুলায় গরম পানি আছে, গরম পানিটা দিয়ে দেব। কপি, সিম, আলু 3 পদের একসাথে সবজি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। ভালো করে কষিয়ে নিয়েছি। যত কষাবো তত মজা। এতে তরকারির মধ্যে পানি রাখা যাবে না, ভালো করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আপনারা খেয়ে মজা পাবেন। এতে পানি নাই তলায়, একবারে খালি তেল তেল ডুব থাকবে, তখন আপনারা পানি দিবেন, তাহলে তরকারিটা মজা পাবেন। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি। গরম পানিটা দিয়ে দিলাম। সাথে সাথে বলকটা আইসে, এই জন্যে তরকারিটা গরম পানি দিলে ভালো লাগে। কাঁচা পানি দিলে তাড়াতাড়ি বলক ওঠে না, বলক উঠে গেছে।
একটু পরে আমি মাছটা দেব, একটু পানি দিই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা দেখুন হচ্ছে। আমি এতে মাছটা দিয়ে দেব। আমি যে ভেজে রাখছিলাম সেই মাছটা দিয়ে দেব এখন তরকারিটার ভিতরে। ফুলকপি, আলু আর সিম একসাথে সবজি। এখন ওই ভাজা মাছটা দিয়ে দেব, তেলাপিয়া মাছ। দেখুন, এই মাছ আর তরকারি একসঙ্গে জাল হবে, তাহলে তরকারিটা মজা হয়। লাস্টে দিলে তরকারি মাছটা তরকারির সাথে মেশে না, তো আগেরতে দিলে বেশি ঝোল থাকতে দিলে মাছটা সুন্দর তরকারির সাথে মিশে মজা লাগে তরকারিটা খেতে। তার জন্য আমি আগেরতে দিয়ে দিই। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা পাবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এতে এখন ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেব। আপনারা সবসময় ভাজা জিরার গুঁড়া দিবেন তরকারির শেষে, দেখেন তরকারিটা অনেক মজা পাবেন খেতে। আমি সবসময় তরকারিতে ভাজা জিরার গুঁড়া দেই, আমার তরকারিটা টেস্টি হয়। আপনারা খেয়ে দেখুন রান্না করে এইভাবে। আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এখন বেশি ঝোল না, বেশি শুকাবো না, মিডিয়াম ঝোল রাখবো, তরকারি মজা পাবো খেতে। আপনারাও এভাবে খেয়ে দেখুন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দিবেন। তা সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। এ পর্যন্ত আমার রেসিপি শেষ। তা আল্লাহ হাফেজ।